বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে জানাই কৃষি মেশিনারি হাউজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমি 10 ইঞ্চি grinder, 8 ইঞ্চি grinder বা চায়না যত grinder মেশিন আছে সকল মেশিনের স্পেয়ার পার্টস নিয়ে কথা বলবো, বা স্পেয়ার পার্টস গুলো আমাদের কাছ থেকে কিভাবে ক্রয় করতে পারবেন বিস্তারিত ভিডিওতে আলোচনা করব। তো ভিডিও শুরুতে আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিও চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আমরা ভিডিও শুরুতেই মেশিনের যে প্লেট বা পাটাগুলো থাকে সেই পাটাগুলো সম্পর্কে আমরা জেনে নিব। তো আমাদের কাছে কিন্তু সকল ধরনের পাটা আছে। তো শুরুতে যদি আমি আপনাদেরকে 10 ইঞ্চি একটা grinder মেশিনের পাটা দেখাই, তো এটা হচ্ছে 10 ইঞ্চি মেশিনের পাটা। তো এই মেশিনের এগুলা কিন্তু পাটার একটা ব্যাপার আছে, এগুলো গাঁটগুলা অনেক ক্লিয়ার, কিন্তু অনেক ক্লিয়ার বা অনেক ফিনিশিং ভালো আছে। তো আপনারা পাটাগুলো ক্রয় করার পূর্বে অবশ্যই এগুলো দেখবেন পাটার গ্রুপগুলো ভালো আছে কিনা। বা আমাদের কাছ থেকে আপনারা এই যে 8 ইঞ্চি মেশিনের, এগুলো 8 ইঞ্চি মেশিন, 7 ইঞ্চি মেশিন, সব ধরনের মেশিনে কিন্তু আমাদের কাছ থেকে এই প্লেট বা পাটাগুলো ক্রয় করতে পারবেন। তো এগুলো কিন্তু সব ধরনের পাটা প্লেট আমাদের কাছে স্টক আছে। তো মেশিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু যন্ত্র আছে যেগুলো আমরা সাধারণত সচরাচর কিনতে পাই না, বিশেষ করে 10 ইঞ্চি grinder মেশিনের এই বলটা, যে বলটা কিন্তু খুব একটা সেন্সিটিভ জিনিস। তো বলটা কিন্তু চলতে চলতে একটা সময় ক্ষয় হয়ে যায়। তো ক্ষয় হওয়ার পর আপনারা বলটা অনেক সময় ক্রয় করতে পারেন নাই, বলটা কিন্তু আমাদের কাছে আছে। তাছাড়া মেশিনের ভিতর যে বুশ থাকে একটা 10 ইঞ্চি, আমি কিন্তু 10 ইঞ্চি grinder মেশিনের কথা বলতেছি, এটা 10 ইঞ্চি grinder মেশিনের যে বুশটা, এটাও কিন্তু আপনার চলতে চলতে একসময় বল আর বুশের জায়গাটা গর্ত হয়ে বুশটা নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে বুশ বল আলাদাভাবে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তো সকল 10 ইঞ্চি grinder মেশিনে আশা করি সকল মাল আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো মেশিন সহ শুরু করে মেশিনের সকল স্পেয়ার পার্টস গুলোর, তো এগুলো যদি কখনো প্রয়োজন হয় এগুলো আমরা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের কাছে ইউজ পরিমাণ স্টক আছে। তো আপনারা যে কোনো সময় লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে মেশিনের বিভিন্ন যন্ত্রাংশ আপনারা নিতে পারবেন। তো 10 ইঞ্চি grinder মেশিনের আপনার আরো কিছু পার্টস থাকে, ওই সেই পার্টস গুলো আসলে আপাতত আপনাদেরকে দেখাতে পারছি না, যেহেতু অল্প সময়ের ভিতরে ভিডিওটা শেষ করতে চাচ্ছি। তো আপনার যে কোনো পার্টস 10 ইঞ্চি grinder মেশিনের, যেমন আপনার এটা লক বলা হয়, লক প্লেট, তারপরে মোটর পুলি, মোটর শেপ সবকিছুই আছে কিন্তু আমাদের কাছে। তো যারা 10 ইঞ্চি grinder মেশিনের এই মালগুলো বা পার্টসগুলো ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বা সরাসরি আমাদের ঠিকানায় আসলেও কিন্তু আপনি মেশিনের পার্টসগুলো নিতে পারবেন। তো আমাদের কাছে সকল প্রকার 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 7 ইঞ্চি grinder machine already stock আছে। আপনারা যে কোনো সময় মেশিন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে এগুলো ডেলিভারি নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যারা আমাদের ঠিকানা জানতে চান, আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ বিভাগের শেরপুর জেলার নকলা উপজেলা। তো আপনারা সরাসরি আমাদের ঠিকানায় এসে মেশিনগুলো দেখে ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।